যাই একটু ভাইরা বাড়ি আইলাম।
ইব্রাহিম,
ওই যে
হ্যাঁ বাবা,
এই বদনা লইছি এই।
ভাইরা, ওই আসসালামু আলাইকুম ভাইরা,
ওয়ালাইকুম আসসালাম,
এই আপনাকে বাড়ি যাওয়া সালাম।
আসসালামু আলাইকুম। খালু ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
বিদেশ থেকে আসলেন তো?
এই কালকে আসছি রাত্রে।
হ্যালো, এই যে প্রবাসে দাইলেন, আমার জন্য কিছু আনেন নাই?
তা হয় আনছি আনছি। ওই আপনার শালি আপনার সমস্যার কথা বললো তো এই জন্য আসলাম। এনে
হয় দোকানপাট করিয়া একেবারে বসে গেছি ঘরে, একেবারে কি অবস্থা।
ঘড়ির কথা মনে আছে আপনার?
হয়তো তুই ফোন দিয়ে বলছিস মনে থাকবে না।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, গোল্ডেন কালার ঘড়ি।
হ্যাঁ আচ্ছা শোনেন, ওই আপনার শালি আপনার ব্যবসা বাণিজ্যের কথা আমার বলছে, আপনার লাগলে আমি কিছু টাকা পয়সা দেবা না। এই আমি কালকে আমার বাসায় যাই না, সবাই আপনাকে দাওয়াত ফ্যামিলি সহ, আপনারা ওই ওই যাইয়ে খাইয়ে খাওয়া দাওয়া করে এসে না, আর ওই টাকা পয়সার যদি কোনো দরকার হয় আমি ওই বলছে আমার, আমি সেই ব্যবস্থা আপনার করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছো খালুর কি অবস্থা।
আর কোনো সমস্যা আছে?
হ্যাঁ,
আর তো তোর তুই এরকম হুগই মুগই গেছিস কে?
শুকাই গেছি, এই কাজ কাম করি না, গ্রামে থাই বোঝেন না, এই জন্যই তো এই সমস্যাগুলো হচ্ছে। যদি একটু অন্য কাজ কাম করতে পারি একটু।
এ আমার সাথে কাজ কাম করে, আমি দোকান দিয়ে এসেও করি।
সালাম ভাই, ও সালাম ভাই, ভালো আছো?
ভালো তো আছি।
কবে আইসা ভাই?
তোরে চেনা চেনা লাগে তুই কে দা?
আপনি তুমি চিনতে পারতেছ না আমার ভাগ্যা? একসাথে কত ঘুরিস তোমার মন নাই? ওই যে রং দিয়ে মাছ বেচতাম, চুরি করতে যাই দৌড়া খাইয়ে মার খাইলাম।
চুপ চুপ চুপ, একটু চুপ একটু চুপ। এই তো আমার ভাইরা রইছে, ভাইরা পর রইছে, একটু চুপ চুপ। ওদিক ওদিক এদিক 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 এদিক। শোন, তুই যে এই জায়গা ভাইয়া এই এইসব কথা কইতে আছিস, এখানে আমার ভাইরা রইছে, আমার ভাইরা পোলা রইছে, ওরা আমার চাল চরিত্র খবর জানে, আমি হাই কোয়ালিটির লোক। তোর জ্বালায় আর তুই যা, এদিক যা, এদিক যা, এদিক যা।
তা আমার চিনতে চাও না কেন?